প্রতি কনফিডেন্স বাড়ে, লাইফের প্রবলেমগুলো কত তাড়াতাড়ি, কত সহজভাবে প্রবলেমগুলো সলভ করা যায়, স্পেশালি যদি সেটা মেডিকেল কন্ডিশন হয়ে থাকে। সার্জারি মানে কিন্তু শুধুই মাত্র যে আমার চেহারা, আমার ঠোঁট, নাক, চোখ এগুলো না, কিন্তু অনেক মানুষ আছে যারা unfortunately they are not born with all the privileges আমাদের মতো করে। অনেক বাচ্চারা, আপনারা যদি এখন আমাদের বায়োপ্লাস্টিক সার্জারি ফেসবুক পেজেও যান, you will be glad to know যে অনেক আন্ডার প্রিভিলেজ চিলড্রেন থেকে শুরু করে আন্ডার প্রিভিলেজ মানুষ যারা কিন্তু ফ্রি অফ কস্ট এখান থেকে অলরেডি তারা সাহায্য পেয়েছে তাদের লাইফটাকে পরিবর্তন করার জন্য, তাদের জন্য একটা জোরে হাততালি হবে। সো এরকম একটা জাস্ট ইন্ডাস্ট্রি যেখানে শুধু বিজনেসই না, যেখানে মানুষেরও সেবার কথা চিন্তা করা হচ্ছে, তাদের লাইফের কথা চিন্তা করা হচ্ছে, সেখানে আমার মনে হয়েছে যে আমি সেটাকে সাপোর্ট করতে কমফোর্টেবল ফিল করি। That's why আজকে আমি এখানে। এছাড়া যদি আপনাদের কোনো স্পেসিফিক কোয়েশ্চেন থাকে, definitely you can ask later.
আমরা একটু, হ্যাঁ, আমাদের এখান থেকে আমরা মোটামুটি সবাই আমাদের যতটুকু বলার বলেছি। আমি এখন চাচ্ছি আপনাদের যদি কোনো কোয়েশ্চেন থাকে বায়োপ্লাস্টিক সার্জারি ক্লিনিকের বাংলাদেশ ব্রাঞ্চের জন্য এবং কোনো ধরনের প্রশ্ন, কোনো ধরনের কোয়েশ্চেন থাকলে কিন্তু অবশ্যই আমাদের করতে পারবেন।